একদিন এক স্কুল টিচার এক বস্তা আলু নিয়ে এলেন ক্লাসে। ছাত্রদের বললেন, তোমরা এখান থেকে আলু নাও, তবে একটি শর্ত, সবচেয়ে যার উপর রাগ তার নামটি লিখবে। কেউ তিনটি আলু নিল, কেউ পাঁচটি আলু, কেউ দশটি আলু। তিনি সবাইকে একটি করে প্লাস্টিকের ব্যাগ দিলেন। বললেন, তোমরা যেখানেই যাও এই আলুগুলো ব্যাগের মধ্যে রাখবে এবং সাত দিন এভাবে চলবে। সাত দিন পরে সবার মুখ বেজার, সবারই মুখ শুকনো। এসে টিচারকে বললেন, এত দুর্গন্ধ আর এত ওজন নিয়ে কি চলা যায়? এবার স্কুল টিচার বললেন, তোমরা ষাটটি দিন পারলে না এই কটি আলু নিয়ে চলতে, অথচ তোমাদের মনের মধ্যে কত রাগ তুমি বয়ে বেড়াচ্ছ। এই রাগের যে ভার তোমার হৃদয় সবসময় বহন করছে। রাগ বা ঘৃণা মন থেকে ঝটফট তাড়িয়ে দিন। মনে রাখবেন, রাগ আপনার জন্য একটি আগুন। বুদ্ধদেব বলেছেন, আপনি যদি রাগ মনের মধ্যে রাখেন সেটা হলো একটা জ্বলন্ত কয়লার মতো। আপনি হাতে রেখেছেন আর অপেক্ষা করছেন কবে আপনার শত্রু মরবে। আইনস্টাইন বলেছেন, Anger dwells only in the bosom of fools. রাগ শুধু বোকাদের মনেই থাকে, সুতরাং রাগ করবেন না। রাগ এলেই মন থেকে ঝটপট ঝেড়ে ফেলুন। সাইকোলজিস্টরা কতগুলি মেথড বের করেছেন, আপনি যদি এগুলো অনুসরণ করেন দেখবে আপনার রাগ কমে গেছে। যেই মুহূর্তে কারো ব্যবহারে রেগে যাবেন, নিজেকে বলুন, আমি তো জীবনে খুব সুখী, আমি কেন রেগে যাব? আপনি তাকে ক্ষমা করে দিন। ক্ষমা করবেন তার জন্য নয়, আপনার নিজের জন্য। দেখবেন আপনার রাগ কমে গেছে। টেলিফোনে আপনি যদি রেগে যান, ক্ষতি হবে আপনারই, পরে আপনি অনুশোচনা করবেন। যদি কারো ব্যবহারে বা টেলিফোনে আপনি রেগে যান, বলবেন, আচ্ছা আমি পরে ফোন করছি, কেমন? দেখবেন আপনার রাগ পড়ে গেছে। খুব যদি রেগে যান, আপনি আপনার বাথরুমটি পরিষ্কার করুন, সাইকেল চালান, বুক ডন দিন। যখন কোনো ব্যায়াম করবেন দেখবেন আপনার রাগ অনেক কমে গেছে। খুব যদি রেগে যান, খুব দীর্ঘ একটি শ্বাস নিন, গুনুন এক দুই তিন চার পাঁচ। এবার আস্তে আস্তে শ্বাস ফেলুন, দেখবেন আপনার রাগ পড়ে গেছে। খাতা আর কলম নিন, যে লোকের উপর রেগে আছেন তার বিরুদ্ধে সব কিছু লিখুন, এমনকি গালাগালি সহ। দেখবেন আপনার মনটি শান্ত হয়ে গেছে। যে মুহূর্তে রেগে যাবেন, চেষ্টা করুন একটু হাসতে, আপনার প্রিয় গানটি গাইতে চেষ্টা করুন। আমি জানি এটা খুব কষ্টের ব্যাপার, তবু একবার চেষ্টা করুন না। যে ব্যাপারটি নিয়ে রেগে আছেন একবার চিন্তা করুন না, আদৌ কি এটা নিয়ে রেগে থাকার কোনো মানে হয়? দেখবেন আপনার মনটি শান্ত হয়ে গেছে। এই বিষয়গুলি অনুসরণ করুন, দেখবেন আপনার রাগ একদম কমে গেছে।
রাগ করবেন না, সব সময় হাসুন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।